তাও আসছে, তাও আসছে। হ্যাঁ, বললো প্রথম তো বড়। Hello everyone, welcome to my channel. আজকে দিনটা স্টার্ট করলাম, বেরিয়ে পড়েছি। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি খুব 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 ভালো আছি। আজকে হচ্ছে সিক্স ফেব্রুয়ারি, আজকে সেকেন্ড বিয়ে বাড়ি আমাদের। তো আজকে নটনদার বিয়ে, তো আমরা দেরি হয়ে গেছে যেতে যেতে, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বাজে। কারণ যেহেতু কালকে আমাদের বিয়ে বাড়ি ছিল, আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে, তো আজকে সকালে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। চলে এসেছি, ওরা আবার জল তুলতে গেছে। ও চলেও এসেছে, আমি মিস করে গেলাম, অনেকটাই লেট হয়ে গেছে আমার। এখানে কাকা সব বেলুন ফোলাচ্ছে। হ্যাঁ, আর এখানটায় বৃদ্ধি হয়েছে, শুনলাম উপরটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। চলো চলো এবার বসে পড়ি। এদিকে সবাই খেতে বসে পড়েছে।
সব আছে, সব আছে।
এদিকে মামা মা, বেইমা, বোন সবাই বসে পড়েছে। এরপরে অভিক আসলেই আমি বসে পড়বো। মেনুতে কি কি আছে একবার তোমাদেরকে বলে দিই। সাদা ভাত, বেগুন ভাজা, ডাল, বাঁধাকপির তরকারি আর কাতলা মাছের ঝোল। জাস্ট দারুণ। আজকে বরযাত্রীটা কিন্তু অনেকটা দূরে, কল্যাণী নদিয়ার ওই সাইডে মদনপুর। প্রায় যেতে যেতে দেড় ঘন্টা সময় লেগে যাবে, তাই আমরা কিন্তু সকাল সকাল বসে পড়েছে ওরা খেতে। আমাদের ওই ছটার মধ্যে বেরাতেই হবে, তাই জন্য আমরা তাড়াতাড়ি বসে পড়ছি।
আমাদের খাবার দাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট। মামার জন্য খাবার নিয়ে যাচ্ছি। এবার গিয়ে মামাকে খেতে দিয়ে আগে মেকআপ করতে বসে পড়তে হবে, কারণ অনেক বেলা হয়ে গেছে, সাড়ে পাঁচটা ছটার মধ্যে বেরাতে হবে আমাদের। অনেকটা দূর, অনেকটা পথ, প্রায় দেড় ঘন্টা লাগবে। তো চলো বাড়ি যাই।
করবে না।
উফ, রেডি আমি রাতের সাজের জন্য। দেখি তোমাকে দেখি, এ আমাকে একটু দেখিয়ে দাও না কেমন। চলো। আমি বললাম ওই বাসটা নাকি। তো আমরা এসে গেছি বিয়ে বাড়ি। এই যে প্রচন্ড ঠান্ডা এদিকে, প্রচন্ড পরিমাণে ঠান্ডা, এটাতেও আমার মানাচ্ছে না। তো চলো ভিতরে গিয়ে আবার দেখা হচ্ছে। সবাইকে একটু দেখি। কি মা এই মাথা পুরো
কি করবো, ঠান্ডা লাগছে।
ঠান্ডা, ভালো ঠান্ডা আছে।
আর এসি চলছে না গাড়িতে।
হ্যাঁ
কোন দিকে ঢুকতে হবে? ওই তো
সব আসছে বরযাত্রী।
ঘুরেছে, বাপরে বাবা।
বাহ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ বেইমা দেখি, এই তো বাহ।
চলো সবাই এসে গেছে, এবার আস্তে আস্তে উপরে যাই। ওই যে সোনালিকাদি, চলো ফটোশ্যুট করছে মনে, দেখা করে আসি। ও আগে চলো নতুনদার সাথে দেখা করে আসি। এই যে আমাদের বর বসে রয়েছে। ও নতুনদার তো নাম তোমাদের বলিনি, নতুনদার নাম হচ্ছে তাপস, আর আমাদের কনের নাম হচ্ছে সোনালিকা।
অভিকের যা কাজ শুরু করে দিয়েছে। কেমন? ও আরেকটা জিনিস, আমাদের জন্য কিন্তু বরযাত্রীদের জন্য কিন্তু মিষ্টির প্যাকেট করেছে, যেটা আগেকার বিয়ে বাড়িতে এগুলো দেখা যেত। অনেক দিন পর এরকম নিয়ম দেখে খুব ভালো লাগলো। কি গো, কেমন খাচ্ছ?
অনেক ভিড় অতিক্রম করে কেমন হয়েছে?
এদিকে বসে পড়েছি আমরা সবাই। জায়গাটা কিন্তু অনেকটাই বড়, এই খাবার স্পেসটা প্রচুর বড়, অনেকে একসাথে বসে পড়েছে।
বোন একটু তাকা।
আর এদিকে বাম্বা মা, বেবি মা, বোন, পিসুন, এদিকে পিয়াস দ্বারা বসেছে সবাই, ওদিকে কাকিরা বসেছে, সবাই বসেছি আমরা একসাথে বরযাত্রী। তো চলো এবার আসুক, তারপর স্টার্ট করবো আমাদের খাওয়া দাওয়া। প্রথমেই পাতে চলে আসলো ফিশ ফ্রাই, আর সাথে স্যালাড, আর সাথে হচ্ছে কাসুন্দি। এরপরে আসলো আবার পনির পসিন্দা, সাদা ভাত এসে গেছে, ব্যাস ব্যাস ব্যাস। এরপরে সুন্দর মালাইকারি, পাতে পড়ে গেছে ফ্রাইড রাইস, আর এক্ষুনি Mutton আসবে। উফ, Mutton টা কিন্তু জাস্ট দারুণ সিদ্ধ হয়েছে আর হেব্বি সুন্দর খেতে। এতগুলো চলে আসলো চাটনি, পাঁপড় আর রসগোল্লা, আর এদিকে সন্দেশ।
মিষ্টিটা একদম কম।
সন্দেশটা কিন্তু মিষ্টি একদম কম, দারুণ খেতে।
আমরা বেরিয়ে পড়েছি, অনেকটাই রাত হয়ে গেছে।
নোটনদার নোটনদার বিয়েটা আমাদের স্মরণীয় থাকবে। কোথায় এসেছি
সত্যি পুরো অন্ধকার, দারুণ লাগছে কিন্তু, একটা নতুন এক্সপিরিয়েন্স হলো।
কি
কোনোভাবে আসবে না।
কোনোভাবে আসবে না, তাও আসছে, তাও আসছে।
আসবে, তাও আসছে, লাইটে আসছে, লাইটগুলো আসছে।
হ্যাঁ,
কি কুয়াশা দেখো, এখন রাত সাড়ে বারোটা বাজে।
বাহ, যেভাবে আসলো না পুরোটা, পুরো, হ্যাঁ,
ফাট করে মনে হচ্ছে ফাট করে ঢুক।
ফাট করে একটা ধোয়া আসলো।
পুরো একটা সমুদ্রের ওয়েভের মতো আসলো।
আমরা বাড়ি চলে এসেছি, আর পাচ্ছি না। এখন বাজে রাত দুটো, দুটো বেজে গেছে, প্রায় দুটো বাজতে যায়। এবার ফ্রেশ ট্রেশ হবো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, আজকের মতন বিয়েবাড়ি কমপ্লিট। কালকে বউ আসবে, তোমাদেরকেও দেখাবো ভিডিওটা। তো চলো টাটা।